আসসালামু আলাইকুম। আজকে একটা রিক্সাওয়ালার গল্প নিয়ে শুরু করি। রিক্সাওয়ালা আমাকে বাসায় নিয়ে এসেছে, এসে মামা দশ টাকা বেশি দিয়েন। কারণ কি? ও আজকে অনেক বৃষ্টি ছিল। আরেকদিন রিক্সাওয়ালা বাসায় নিয়ে এসেছে, মামা আজকে দশ টাকা বেশি দিয়েন। কারণ কি? মামা দেখেন কি রোদ। ঠিক এরকম আরেকদিন রিক্সাওয়ালা বাসায় নিয়ে এসেছে, মামা দশ টাকা বেশি দিয়েন। কারণ কি? রাস্তা ভালো ছিল না। এর প্রত্যেকটা ক্ষেত্রে কি হচ্ছে দেখেন, রিক্সাওয়ালা একবার রাস্তা, একবার ওয়েদার, রোদ, বৃষ্টি, এক্সকিউজ ইউজ করছে সিম্প্যাথি আদায়ের জন্য, নিজের সুবিধা আদায়ের জন্য, দশ টাকা বেশি নেওয়ার জন্য। সে কিন্তু চাইলে পারতো বলতে যে সে অনেক ভালো কাজ করেছে, সে আগের থেকে অনেক বেশি অ্যাটেন্টিভলি, অনেক বেশি পরিশ্রম দিয়ে রিক্সা চালিয়েছে, সেফটির কথা চিন্তা করেছে, এক্সট্রা ভ্যালু অ্যাড করতে পারতো তার কাজে, তারপর দশ টাকা চাইতে পারতো। দিব নাকি না দিব ওটা পরের বিষয়, দিয়েছি নাকি না দিয়েছি ওইটাও পরের বিষয়। বাট এটা ইজি ওর জন্য কোনো একটা এক্সকিউজ ইউজ করা, সিম্প্যাথি আদায় করা। আসলে আমরা সবাই নির্দোষ, মানে পৃথিবীতে সবচেয়ে নির্দোষ দুইজন হচ্ছেন আপনি আর আমি, আর বাকি সবাই হচ্ছে দোষী, আর আমি আর আপনি হচ্ছে আশরাফুল মাখলুকাত। আমরা যখন কাউকে ব্লেম দেই, কোনো দোষ দেই, কেন দেই? ঠিক এই রিক্সাওয়ালার মতোই সিম্প্যাথি আদায়ের জন্য, আর কোনো রিজন নাই। আমরা এই জন্য দোষ দেই না যে যাকে দোষ দিচ্ছি তাকে সম্মান করার জন্য, তাকে বড় করার জন্য, তাকে দোষ দিচ্ছি তাকে ছোট করার জন্য। বাট ইনফ্যাক্ট কি হচ্ছে, যখনই আমরা কাউকে দোষ দিচ্ছি, আমরা আমাদের যে পাওয়ার, আমার যে পাওয়ার, সেইটা যাকে দোষ দিচ্ছি তাকে দিয়ে দিলাম, যে আমার কোনো পাওয়ার নাই, ওর পাওয়ার। কোনোভাবেই আমি এই কাজটা বা যেই কারণে আমি এই ব্যাপারটা ইউজ করলাম, আরেকজনকে দোষ দিলাম, ওইটা হাসিল করতে পারতাম না, কারণ আমার কিছু করারই নাই। দোষটা হচ্ছে এক্স ওয়াই জেড এর। আজকে আমার জবের সিচুয়েশন খারাপ, দোষ কার? আমার কলিগের দোষ। দোষ কার? বর্তমান সিচুয়েশনের দোষ। কোনো একটা কাজ টাইম মতো শেষ হয় নাই, দোষ কার? হয়তো সফটওয়্যারের দোষ। দোষ কার? ম্যানেজারের দোষ। দোষ কার? অফিসের কারো না কারো দোষ, সমাজের দোষ, রাস্তার দোষ, ট্রাফিকের দোষ। তো যখনই আমরা দোষ দিচ্ছি, দোষটা দেওয়ার সাথে সাথে আমরা আমাদের পাওয়ার ট্রান্সফার করে দিচ্ছি যাকে দোষ দিচ্ছি তার উপরে। আজকে আপনার বিজনেসের অবস্থা খারাপ, ঠিক একই আপনি দেখবেন আপনি দোষ দিচ্ছেন যে ট্যাক্স অনেক বেশি, সাপ্লায়ারের দোষ, আমার নিজের কোনো দোষ নাই, because আমরা নির্দোষ। আমি আর আপনি আশরাফুল মাখলুকাত, মনে রাখবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন যে উনি আমাদের অবস্থার কোনো পরিবর্তন করবেন না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নিজেদের পরিবর্তন না করি। উনি এই কথা বলেন নাই যে যতক্ষণ পর্যন্ত দুনিয়ার অবস্থা ভালো না হয়, আপনার আশেপাশের লোকজন ভালো না হয়। উনি বলেছেন আমাদের নিজেদের কথা। আমরা নিজেরা যদি নিজেদের পরিবর্তন না করি, আল্লাহ আমাদের অবস্থা পরিবর্তন করবেন না। কারণ কি? দোষ হচ্ছে আপনার, দোষ হচ্ছে আমার। পৃথিবীর সবাই নির্দোষ, একমাত্র দোষী হচ্ছি আমি আর আপনি। আজকে যদি রাস্তায় আমি কোনো কিছুতে ধাক্কা খেয়ে পড়ে যাই, সেটা রোজ সেটা সেটার দোষ রাস্তার না, সেটার দোষ আমার, because আমি ঠিকমতো তাকিয়ে হাঁটিনি। আজকে যদি আমি আমার কোনো বন্ধুকে বা আমার কোনো কলিগকে দোষ দিতে হয় যে এই কারণে এইটা হয় নাই, ওইটার দোষও আমার, ওইটার দোষও আপনার, because আপনি বা আমি আমাদের কোনো ডিসিপ্লিন নাই, আমরা আগে থেকে চিন্তা করি না এই ব্যাপারটা। সো কি করতে হবে এরপরে নিজেদের অবস্থার পরিবর্তনের জন্য? যদি আপনার মনে হয় যে আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ, কাউকে দোষ দেন না, ভেরি গুড। বাট যদি এরকম হয় যে আপনি প্রয়োজনে অপ্রয়োজনে মানুষকে দোষ দিতে পছন্দ করেন, আপনার আশেপাশে রাস্তাঘাট, সমাজ, বর্তমান পরিস্থিতি দোষ দিতে পছন্দ করেন, নেক্সট টাইম কোনো বিষয়ে দোষ দেওয়ার আগে চিন্তা করবেন যে এইখানে আমার কন্ট্রিবিউশন কি। ফর এক্সাম্পল, আজকে আপনার কোনো একটা মিজারেবল সিচুয়েশন দিয়ে যাচ্ছেন, এই মিজারেবল সিচুয়েশনে আসার জন্য আপনার কন্ট্রিবিউশন কি, এবং সেইটা স্বীকার করেন। যদি সেটা স্বীকার করতে পারেন, যদি সেটা আপনি বলতে পারেন, তাহলে দেখবেন যে আপনার অবস্থার পরিবর্তন হচ্ছে। যেই মুহূর্তে ওই রিক্সাওয়ালার মতো বৃষ্টি, রোদ, রাস্তার দোষ খুঁজবেন, আমি আর আপনি সারা জীবন রিক্সাওয়ালাই থেকে যাব, ওইখান থেকে আর পরিবর্তন পরিবর্তন আসবে না। রিক্সাওয়ালা থেকে যদি রিক্সার গ্যারেজের মালিক হতে চান বা বড় কিছু হতে চান, তাহলে দোষ নিজের ঘাড়ে নিতে হবে এবং সেইটা স্বীকার করতে পারলেই সেই দোষটা, সেই প্রবলেমটা আমরা সলভ করতে পারবো, আমরা ভালো কিছু করতে পারবো। এখন ফার্স্ট অফ অল এটা নিজের ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করতে হবে। পরবর্তীতে এই সেম থিং আমাদের সন্তানদের শেখাতে হবে। আমাদের বাচ্চাদের দেখবেন যে কোনো কিছু হলেই ওর ভাইয়ের দোষ বা ওর বোনের দোষ, আমার সিস্টার এটা করেছে, আমার ভাইটা করেছে, ঘরে কোনো কিছু হয়েছে। সো ওদেরকেও ধীরে ধীরে এই জিনিসটা আপনাদের মাথায় আমাদের আমরা আমাদের চেষ্টা করতে হবে ওদের ভিতরে দিয়ে দিতে যে কখনো আরেকজনকে দোষ দিবা না, দোষ নিজের মধ্যে খুঁজবা যে এই যে আজকে একটা ঘটনা হয়েছে, এখানে তোমার কন্ট্রিবিউশন কি, তোমার সিস্টার এটা তোমার বোনের টাইম পরে দেখছি, but what is your contribution.
আবার আমাদের নিজেদের ক্ষেত্রে আসি, যে আমাদের আজকের যেই সিচুয়েশনই আমরা থাকি না কেন, ভালো জিনিস হলে আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই বলি কদর, আর যখন কোনো খারাপ কিছু হয় তখনও আমাদের লাস্ট এক্সকিউজ কি? আমি এক্সকিউজ বলছি, but don't get offended by it. আমাদের লাস্ট এক্সকিউজ হচ্ছে আল্লাহর কদর। আল্লাহর কদরের ব্যাপারটা আমরা এত সহজে বুঝবো না, এটা অনেক ডিপ টপিক। বাট দুইটা ব্যাপার চিন্তা করবেন, যে একটা হচ্ছে বস্তু যার কোনো আকল নাই, আর আর হচ্ছে আমরা যাদের আকল আছে, যাদের ফ্রি will আছে। আমার সামনে যদি একটা জড়বস্তু হঠাৎ করে ফেটে যায় বা গাছের থেকে একটা পাতা পড়ে গেল, আমি কিছু করি নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কদরে গাছের পাতাটা নিচে ফেলে দিয়েছেন, আমি জানালা দিয়ে তাকে তাকিয়ে দেখছি। আমি বসা থেকে ইচ্ছা করে ঝাঁপ দিয়ে পড়ে গেলাম আর বললাম এটা আল্লাহর কদর ছিল। আমি একটা কাজ করলাম যেই কাজের কারণে সমাজে সবাই বিব্রত হলো, সবাই সমাজে অনেকেই ক্ষতিগ্রস্ত হলো, আমি বললাম যে আমি তো করি নাই, আল্লাহ আমাকে দিয়ে করিয়েছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এগুলা হচ্ছে আমাদের মুসলমানদের ভণ্ডামি। আমরা আমাদের দৈনিক প্রতিনিয়ত কাজের ম্যাক্সিমাম কাজ, সেভেন্টি টু এইটি পার্সেন্ট কাজ আমাদের সাবকনশিয়াস মাইন্ড করে। তার মানে আমরা অনেক কিছুই করি যে আমরা বুঝি না আমরা করছি, because এটা আমরা আমাদের ভিতরকে নিজেকে ট্রেন করেছি। কোনো একজন স্কলার বলেছিলেন যে যদি আমরা আমাদের আনকনশাসলি যা করি সেগুলোর ব্যাপারে কনসাস না হই, সেগুলো আমাদের অভ্যাস হয়ে যায়, আর ওইটার কারণে আমাদের জীবনে যা হয় তাই আমরা বলি কদর। ব্যাপারটা একটু ডিপ। সো আজকে আমি আর আপনি যেই সিচুয়েশনেই আছি না কেন, এই সিচুয়েশন থেকে পরিবর্তনের জন্য আপনি যেটা করবেন, তারপরে যেটা হবে সেটা হচ্ছে কদর। আবার আজকে আর আমি যেই সিচুয়েশন আমি আপনি যেই সিচুয়েশনে আছি, কোনো কিছু না করার কারণে যে আজকে আমরা এই সিচুয়েশনে আছি, এইটাও আল্লাহর কদর। বাট রিজনটা কি? রিজনটা কদর না, রিজনটা আমি আর আপনি। আমি আর আপনি কোনো কিছু করেছি এই জন্য আজকে এটা হাসিল করেছি, which is a কদর, অথবা আমি আর আপনি কোনো কিছু করি নাই যেই কারণে আজকে এই সিচুয়েশনে আছি, which is a কদর। দোষ কারো না, দোষ হচ্ছে অনলি আপনার আর আমার। দোষী একমাত্র আপনি আর আমি। যত কিছু হবে বিটুইন you and me এবং আমাদের সাথে, আমাদের আশেপাশে সবার সাথে, সব কিছুর দোষ হচ্ছে আমার, সব কিছুর দোষ হচ্ছে আপনার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।